এখনো সময় আছে, নিজেকে চিনো। তুমি কার সাথে বন্ধুত্ব করবা সেটাও তুমি জানো। যদি তোমার মন চায় বেঈমানের সাথে বন্ধুত্ব করে তুমি জাহান্নামে যাবা, যাও। হিন্দুরা কলা কৌশল করে আরেকটা মেয়েকে হিন্দু বানায়া মুসলমান মেয়েকে বিবাহ করে গলা টিপে মেরে ফেলেছে, দেখেন না?
জন্য জরুরি, এটা আমার কাছে মনে হয়েছে। এজন্য আজকে আমি আলোচ্য বিষয় নিয়েছি বন্ধুত্ব এবং শত্রুতার নীতিমালা। কার সাথে আমার বন্ধুত্ব রাখা যাবে, কার সাথে আমি আপনি বন্ধুত্ব রাখতে পারবো না, এর একটা নীতিমালা আছে না নাই? আমার আপনার পরিচয় কি বলেন? আমাদের পরিচয় কি? মুসলমান। পরিচয় কি? সবাই একটু জোরে বলেন, পরিচয় কি?
প্রত্যেক ক্ষেত্রে চলার নীতিমালা দিয়েছেন যিনি, তিনি। একটু আওয়াজ করে বলেন কে? তিনি কে? একটু জোরে বলেন কে? আল্লাহ। বন্ধুত্ব ও শত্রুতার নীতিমালা, এটা আমি মনে করেছি যে এই মুহূর্তে এটা খুবই দরকার। তার কারণ যে বর্তমান পৃথিবীতে আমাদের মুসলমানের স্বভাব হয়ে গেছে বিধর্মীদেরকে পছন্দ করা, ঠিক কিনা? কিন্তু আল্লাহর কসম, একবার, 100 বার, 1000 বার, 1 লক্ষ বার, 1 কোটি বার বিধর্মীরা আমাদেরকে প্রয়োজনে ব্যবহার করে, প্রয়োজন শেষ তো লাথি দিয়ে ফেলায় দেয়। কথা আমার এটা কি ঠিক? আরো যারা বলেন ঠিক। এজন্য মুসলমানের বন্ধুত্ব কোন অবস্থায় শয়তানের সাথে থাকতে পারে? আরো যারা বলেন, শয়তান যারা, শয়তানের দূষর যারা, শয়তানের অনুসারী যারা, শয়তানকে মহব্বত করে যারা, এরা মুসলমানের বন্ধু না শত্রু? সবাই বলেন, বন্ধু না শত্রু? আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানকে নীতিমালা দিয়েছে যে একজন মুসলমান একজন মুসলমানকে বন্ধু বানাবে। সুবহানাল্লাহ বলেন। একজন মুসলমান একজন মুসলমানকে, এজন্য আল্লাহ রাসূল বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেছেন কুল্লু মুসলিমিন কা জাসাদিন ওয়াহিদিন, তামাম দুনিয়ার সমস্ত মুসলমান একটা দেহের মতো। আমার যদি একটা মাথা ব্যথা হয়, আমার যেরকম কষ্ট লাগার কথা, আমার একজন মুসলমান ভাই যে কোনো দেশে যদি আক্রান্ত হয়, আমার ঠিক একই রকম যদি ব্যথা লাগে, তাহলেই আমি মুসলমান, ঠিক না? আর যদি এই গুণটা আমার মধ্যে না থাকে, তাহলে আপনাকে লিখে রাখেন আপনি যে আপনি টাটকা বেঈমান আর বেঈমানের দালাল, ঠিক কিনা বলেন?
আমার ভাইরা, এজন্য মুসলমান কখনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, ইহুদি কাউকে বন্ধু বানাইতে পারে? মুসলমান বন্ধু বানাবে মুসলমানকে। আপনারা এই ঘটনা জানেন যে আল্লাহ পাক আব্বাজান আদমকে বানানোর পরে আল্লাহ পাক বলেছিলেন, এই উসজুদু লি আদম, সবাই আমার আদমকে সেজদা করো। আল্লাহ পাক ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলেছিলেন, এর মধ্যে মিস্টার ইবলিসও ছিল। সমস্ত ফেরেশতারা আল্লাহর হুকুম পাওয়ার পরে এক সেকেন্ডও দেরি করে নাই, সেজদায় চলে গেছে। ইবলিস সেজদা করে নাই। আল্লাহ বলে, ব্যাপারটা কি, তুই কেন সেজদা করলি না? তা আমারে তুমি বানাইছো আগুন দিয়া, আগুন উপরে যায়, আর তুমি আদমরে বানাইছো মাটি দিয়া, মাটি উপরে দিলে নিচে যায়। তাহলে আমি ঊর্ধ্বগামী হয়ে নিম্নগামী মাটিকে কেন সেজদা করব? তাহলে হুকুম অমান্য করেছে কার? আরো জোরে বলেন। আল্লাহর হুকুমের সাথে কারো যুক্তি? আমার যদি আল্লাহর বহুত হুকুম আছে, আমার যুক্তির সাথে মেলে না, তাহলে কি আল্লাহর হুকুমের উপরে কোনো কালাম করা যাবে? পেশাব করছেন আপনি, পায়খানা করেছেন আপনি, তাহলে যেই জায়গা দিয়ে পায়খানা বের হয়েছে ওইটা দিলেই তো সাফ হয়ে যাওয়ার কথা। আপনার যুক্তি কি তাই না? পিছনের রাস্তা দিয়ে পায়খানা করেছেন, সামনের রাস্তা দিয়ে পেশাব করেছেন, আপনার আমার যুক্তি এটাই, পেশাবের রাস্তা আর পায়খানার রাস্তা যদি ধুয়ে ফেলি তো আমি পবিত্র হয়ে গেলাম, ঠিক কিনা? কিন্তু কোরআন শরীফে আছে কোথাও? কোরআন শরীফে বলছে পবিত্র হওয়ার জন্য চেহারা ধৌত করো, হাত ধৌত করো, মাথা মাসা করো, দুই পায়ের টাকনি সহ ধৌত করো। এখন আপনি সারাদিন যুক্তি মিলান যে আল্লাহ যেখান থেকে ময়লা বেরোছে এটা দিলে তো পবিত্র হওয়ার কথা, তাহলে আল্লাহ এটা দিল কেন? তাহলে আপনার ইমান আছে না গেছে? জোরে বলেন, আছে না গেছে? এমন কিছু যুক্তিদারি মুসলমান আছে না নাই? এটা আওয়াজটা জোরে দিলে একটু খুশি হইতাম, আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? আছে। সেজন্য আল্লাহ কইল, এই শয়তান, তুই তো শয়তান, আজীবনের জন্য তুই লানত প্রাপ্ত, তুই ধ্বংস। মনে রাখবেন আমার মুসল্লি যুবক ভাইরা, বাবাজি যারা আছেন, কানটা খুলে শোনেন। আল্লাহর হুকুম না মানা এটা এক বিষয়, আল্লাহর হুকুমের উপরে পাল্টা প্রশ্ন তোলা, নবীর হুকুমের উপরে পাল্টা প্রশ্ন তোলা চরম পর্যায়ের বেয়াদবি। আপনি মানতেছেন না। অনেক বেনামাজি মুসলমান আছে না, ভাই নামাজ পড়ো না কেন? হুজুর ঘুম থেকে উঠতে সমস্যা হয়, উঠতে পারি না, নামাজ পড়তে পারি না, এই এক কথা। আরেকটা, নামাজ পড়ো না কেন? হুজুর নামাজ পড়লে কি হয়? কথার মধ্যে পার্থক্য আছে না নাই? আল্লাহর কোন হুকুমের উপরে যেই কালাম করবেন তার ঈমান, সে যত বড় আল্লাহ মাতুদ্দার হোক, আমার মতো পাগড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা যাই হোক, যত বড় হাজি হোক, গাজী হোক, যত যা কিছু হোক, এর হাজি গাজী আলেম মুফাসসির মুফতিতে কিচ্ছু হবে, কারণ যে স্রষ্টা সৃষ্টি করেছে তার উপরে পাল্টা কি তুলেছে? প্রশ্ন তুলেছে। ঠিক আছে না ইনশাআল্লাহ? এজন্য প্রশ্ন করা যাবে। অনেক কিছু আমার বিবেকের সাথে আপনার বিবেকের সাথে মিলবে না, এই সমস্ত জায়গায় চুপ থাকতে হবে। কি থাকতে হবে? সেটা বলেন, কি থাকতে হবে? আজীবন নামাজ পড়ছেন, কোনোদিন আল্লাহরে তো দেখেন নাই, কিন্তু আল্লাহ আমার এখানে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনি দেখেন নাই, অনেক আল্লাহওয়ালারা তো আল্লাহকে দেখেছে, সুবহানাল্লাহ বলি। আমি দেখতে পারি নাই, এটা আমার দুর্বলতা। অনেক আল্লাহওয়ালা রাত্রে ঘুমিয়ে গেছে, ঘুমের ঘরে আমার নবীজিকে স্বপ্নে দেখেছে, সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, যারা স্বপ্নে আমি নবীকে দেখে তারা সরাসরি আমি নবীকেই স্বপ্নে দেখে, কারণ আমার সুরাত কোন শয়তান ধারণ করতে পারবে। আল্লাহু আকবার বলেন। এখন আপনি আমি দেখতে পারি না, এটা আমার আপনার ব্যর্থতা। সেজন্য শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুই আজীবনের জন্য নিষিদ্ধ, লানত প্রাপ্ত, তোর কোনো ক্ষমা নাই। শয়তান এবার কয়, ঠিক আছে, তুমি ক্ষমা না করো না করো, অত সমস্যা নাই, তাহলে আমার একটা পাওয়ার দাও। তা কি পাওয়ার? তার পাওয়ারটা হলো যে এমন ক্ষমতা দাও যে তোমার বান্দা, একনিষ্ঠ বান্দা যারা তোমার গোলামি করবে, চতুর্দিক দিয়ে আমি যেন এদেরকে আক্রমণ করতে পারি। আল্লাহ কয়, যা তোরে পাওয়ার দিয়ে দিলাম। আল্লাহ পাওয়ার দিয়েছে, যেই পাওয়ারের কারণে শয়তান আমার আপনার শরীরের মধ্যে প্রবেশ করতে পারে। শয়তানেরও বাহিনী আছে। শয়তানের কি আছে? আরো জোরে বলেন, কি আছে? শয়তানের বাহিনী আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি স্পষ্ট করে বলেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাউতিকা বিসাউতিকা ওয়া বিসাউতিকা। আল্লাহ রাব্বুল আলামিন এ জায়গায় স্পষ্ট করে বলেন, শয়তানের কয়েক প্রকার বাহিনী রয়েছে। বিসাউতিকা মানে আওয়াজ, শয়তানের আওয়াজ। আল্লাহ বলে, মিস্টার শয়তান, ইবলিস, তুই তো আজীবনের জন্য লানত প্রাপ্ত হয়ে গেছো, আর তো আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা পাইবা না, তোর ক্ষমা চাওয়ার সময়ও হবে না। এবার তোকে আমি পাওয়ার দিয়ে দিলাম, পাওয়ার, তুই তোর আওয়াজ ব্যবহার কর, বিসাউতিকা, তোর আওয়াজ দিয়ে তোর দিকে তুই আহ্বান কর। ইবলিসের আওয়াজ আছে ঢোল তবলা বাজনা বাজানোর মাধ্যমে, ইবলিসের আওয়াজ আসে যাত্রা পালার মাধ্যমে, ইবলিসের আওয়াজ আসে বেপরদাগিরির মাধ্যমে, ইবলিসের আওয়াজ আসে সুদ ঘুষ অন্যায় অবিচার মিথ্যার মাধ্যমে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোর তো দুইটা বাহিনী, একটা তোর পদাতিক বাহিনী, আর একটা হলো তোর অশ্বারোহী বাহিনী। তোর এই বাহিনীগুলাকেও তুই লালায় দে, দেখ না এরা আমি আল্লাহর পাগল গুলাকে আমি আল্লাহর রাস্তায় সরাইতে, আল্লাহর রাস্তা থেকে সরাইতে পারে কিনা। আল্লাহু আকবার।
আপনার কি মনে হয় তামাম দুনিয়ার ইবলিসেরা যদি, শয়তানেরা যদি একসাথে পাওয়ার খাটায় সব মানুষগুলাকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরায় নিবে তো সাকসেস। আর যেরকম মুসলমানের সংখ্যা দিন দিন বাড়ে না কমে? সবাই বলেন বাড়ে না কমে? মুসলমানের সংখ্যা দিন দিন বেড়ে যায়। আবার তাকায়া দেখেন, খুঁজে খুঁজে দেখেন অনেক মুসলমানের সন্তান বেঈমান হয়, মারা যায়, ঠিক কি না? আল্লাহ কয়, তোর ঈমান দিছিলাম, দামি সম্পদ দিছিলাম, তোর আমার দামি সম্পদটা তোর পছন্দ হয় নাই, তুই কথায় কথায় আলেমদের বিরোধিতা করস, তুই কথায় কথায় মসজিদের বিরোধিতা করস, তুই কথায় কথায় মাদ্রাসার বিরোধিতা করস, কথায় কথায় আমার আল্লাহর আইনের উপরে তুই কলম ধরস, তোর মতো নাপাক নাপাক আমার দরকার নাই, আমি তোরে জাহান্নামে পাঠাবো। জাহান্নামের একটা কীটকে কালিমা পড়ায়া মাইকেল জ্যাকসনের মতো মুসলমান বানায়া জান্নাতে দিয়ে দিব। মাইকেল জ্যাকসন কম গুনাহ করে নাই? কম করছে? বড় বড় গায়করা, নায়করা, নায়িকারা কম গুনাহ করে, কিন্তু খবর আসে অমুক জায়গা থেকে নায়িকা হেদায়েত পেয়ে গেছে, এখন আর এক ওয়াক্ত নামাজ ছাড়ে না, জীবনে যত পাপ করেছে খালি তওবা করে, বলে আর কোনোদিন চুরি করব না। এত বড় একটা খারাপ মহিলারে যিনি হেদায়েত দিলেন তিনি কে? আবার ইতিহাস ঘাটাঘাটি করে দেখেছি অনেক বড় বড় দামি দামি মানুষ, এই মানুষগুলাও এক সময় বেঈমানের পথে থাকতে থাকতে তাদেরকে সাপোর্ট করতে করতে বেঈমানের দলভুক্ত হয়ে জাহান্নামী হয়ে গেছে। এমন মানুষ আছে না নাই? আল্লাহ বলে এবার তুই একটা কাজ কর। আল্লাহ বলে এবার তুই তোর পদাতিক বাহিনীকে পাঠায় দে, এরপরে তুই অশ্বারোহী বাহিনীকে পাঠায় দে। পদাতিক বাহিনী আর অশ্বারোহী বাহিনী কারা? হাদিস শরীফের মধ্যে তেমন স্পষ্ট কোনো কথা পাওয়া যায় না। তবে মুফাসসিরগণ বলেছেন যারা গুনাহের দিকে ধীরে ধীরে অল্প অল্প গুনাহ করে, আজীবন বয়ান শুনছে, আজীবন শুনছে হারাম খাওয়া যাবে না, আজীবন শুনছে মিথ্যা বলা যাবে না, আজীবন শুনছে চুরি করা যাবে না, এরপরে পরে পরে যারা গুনাহের দিকে অল্প অল্প ধাবিত হয় এরা হলো শয়তানের পদাতিক বাহিনী। আস্তে আস্তে করে যায়, নিজেও আকাম করে আরেকটারও সাথে নাই, আসে না নাই, অভাব নাই। আর অশ্বারোহী বাহিনী হলো যারা শয়তানের অশ্বারোহী বাহিনী, এরা যত গুনাহ আছে সব গুনাহ করে, যেমনে মন চায় তেমনি করে। এমন লোক সমাজের মধ্যে আছে না নাই? এই যুবক ভাই এবার খেয়াল রাখবেন, স্পষ্ট কথা, যারা কবিরা গুনায় লিপ্ত এরা আল্লাহর বাহিনী না শয়তানের বাহিনী? সবাই একটু জোরে বলেন, আল্লাহর বাহিনী না শয়তানের বাহিনী? এবার আপনি নিজে চিহ্নিত করেন, এটা নামাজ পড়ে না, এটা সুদ খায়, এটা ঘুষ খায়, এটা মিথ্যা কথা খায়, এটা জেনাকার, এই তো কোনোদিন আল্লাহর বাহিনী হতে পারে না। আর যে লোকটা আল্লাহর বাহিনী, আল্লাহর দলের লোক না, আমি মুসলমান, ওই লোকটার সাথে আমার সম্পর্ক থাকতে পারে না, ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিযবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আমার আপনার দিলের মধ্যে কোন ধরনের যেন বক্রতা না থাকে, আমার আপনার দিলের মধ্যে কোন ধরনের যেন কোনো জল্পনা কল্পনা না থাকে। এজন্য আল্লাহ স্পষ্ট করেছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। আল্লাহ বলে নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। কে বলেছেন? সবাই একটু জোরে বলে। এটা আমার কথা না, আমার আল্লাহ বলেছে না, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, সুতরাং তোমরা শয়তানকে বন্ধু রূপে নয়, শয়তানকে তোমরা শত্রু রূপে গ্রহণ করো। আল্লাহু আকবার। আল্লাহ দেখেন কত দয়ালু। আল্লাহ তো এই সতর্কতা না করাইলেও পারতেন, কিন্তু করাইছেন কেন? কারণ আমার এই কপালটা, আমার এই নাকটা দেখেন সুন্দর দুটা চোখ, চোখের উপরে আবার যাদের ভুরু নাই দেখতে সুন্দর লাগে না। ভুরুর মধ্যে আবার অনেক কোয়ালিটি আছে, কারো জোড়া ভুরু, কারো ফাঁকা ফাঁকা ভুরু, কারো ভুরুতে অল্প কিছু পশম, কারো একটু বেশি পশম। যেইটা জোড়া ভুরু হয়, যেইটা একটু বেশি পশমওয়ালা হয়, এই ভুরুগুলো আবার আরেক লাইনে চলে যেতেছে, এটা দেখতেও একটু ভালো হয়। আবার আল্লাহ জায়গা মতন একটা ফিট করছে, আল্লাহ জায়গা মতো একটা গাল দিছে। খালি গাল দিলে তো চলবো না, কারণ এই গাল দিয়ে তো শক্ত জিনিস চিবায়া চিবায়া খাইবা, তোমার যেন শক্ত জিনিস চিবায়া খাইতে মজা লাগে। আল্লাহ এত ছোট্ট একটা গালের মধ্যে 32টা দাঁত ঢোকায়া দিছে। এরপর আল্লাহ কত মজার কথা দিছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিছে, আমি আমার মানুষগুলাকে সবচাইতে সুন্দর করে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, সব দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। ওই আল্লাহ বলে শয়তান তোমাদের দুশমন। আল্লাহ বলে শয়তানকে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। এজন্য আমার আল্লাহ এবার বলে বন্ধুটা কারে বানাইবা? শয়তানের দোসর যারা রয়েছে, শয়তানের অনুসারী যারা রয়েছে, শয়তানের পক্ষ অবলম্বন করে যারা, তাই কাজ দিয়ে হোক, তাই কথা দিয়ে হোক, তাই ভাব দিয়ে হোক, একটারেও তোমার বন্ধু বানানো যাবে না। বন্ধু যদি বানাইতে হয় আল্লাহ তুমি একটু বলে দাও কাদেরকে বন্ধু বানাবো। আল্লাহ এবার জানাইয়া দেয়, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ বলে আমার বান্দা যারা, আমার গোলাম যারা, এরা বন্ধু বানাবে মুমিনকে মুমিন ছাড়া অন্য কোন বেঈমান গুলাকে বন্ধু বানাতে পারে না। ঠিক কি বলে? আল্লাহর জায়গায় জানাই দেয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ কত মজা করে বলে, বলে মুহাম্মাদের অনুসারী মুহাম্মদ আমার রাসূল, ওয়াল্লাযীনা মাআহু, মুহাম্মদ তো আমার রাসূল, আমার নবীর সাথে যারা আছে, আমরা নবীর সাথে আছি না নাই? সবাই একটু জোরে কোন, আমরা নবীর সাথে আছি। আল্লাহ বলতেছে আমার নবীর সাথে যারা আছে এরা কাফেরদের ব্যাপারে বড় কঠোর, কাফেরদেরকে এক বিন্দু মাত্র কোনো ছাড় দিবে? আরো জোরে বলেন দিবে না? ছাড় দিবে না। এক নম্বর কথা। দুই নম্বর কথা, রুহামা ও বাইনাহুম, পরস্পরের মধ্যে, মানে এক মুসলমান আরেক মুসলমানের সাথে এরা বড় দয়াদ্র। দয়াদ্র ইতিহাস সাহাবায়ে কেরামের মধ্যে কি দেখো নাই? মক্কা থেকে হিজরত করে সাহাবায়ে কেরাম মদিনায় চলে যায়। মদিনায় যাওয়ার পরে মক্কায় স্ত্রী, মক্কায় বিবি, মক্কায় ছেলে মেয়ে, জায়গা জমি সব ফেলায়া নবীর সাহাবী মদিনায় চলে গেছে। আরে ভাই, মদিনাওয়ালাদের তো তেমন অর্থ করি ওই সময় ছিল না। ছোট্ট ছোট্ট জীর্ণ শীর্ণ কিছু ঘর এখনো নমুনা স্বরূপ দু একটা আছে। হিজরত করে চলে গেছে মক্কা থেকে মদিনায়। মদিনার মুহাজির ভাইয়েরা, যার দুইটা স্ত্রী ছিল, যেই স্ত্রীটা সুন্দর, সেই স্ত্রীটাকে তালাক দিয়া মুহাজির ভাইরা, মুহাজির ভাইয়ের জন্য আনসারী ভাই তার সুন্দরী স্ত্রীটাকে কুরবানি দিয়া মুহাজির ভাইয়ের সাথে আনসারী ভাই বিবাহ করাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ। নিজের জন্য যেটা পছন্দ ছিল ভাইয়ের জন্য দিয়ে দিস. ঘর একটা আছে, পার্টিশন দিয়ে কয় ভাই এটা তোমার ঘর। আল্লাহু আকবার। মুসলমানের ইতিহাস। এ যুবক ভাই, কেন এই কথাগুলো বলা হচ্ছে? বলার কারণ কি জানো? তুমি যদি বেঈমানকে বন্ধু বানাও, তুমি যদি কাফেরকে বন্ধু বানাও, তুমি যদি মূর্তি পূজারী অগ্নি পূজারীকে বন্ধু বানাও, আমার মায়ের নবী বলেন আল মারউ মাআ মান আহাব্বা, যে যারে বন্ধু বানাবে সে তাকে ভালোবাসবে, ভালো যে যাকে বাসবে তার সাথে তার কিয়ামতের ময়দানে হাসর হবে। তাকে মহব্বত করেছে মূর্তি পূজারী, ওর হাসরটা হবে মূর্তি পূজারীর সাথে। মূর্তি পূজারী জান্নাতি না জাহান্নামী? মূর্তি পূজারী জান্নাতি যাবে না, জাহান্নামী হবে। সুতরাং ওই মুমিন মুসলমান নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে ও জাহান্নামে যাবে। আর যদি আপনি আমার নবীকে ভালোবাসেন, আমার নবীর সাহাবা একরামকে ভালোবাসে না, আমার নবীর তাবেঈনকে ভালোবাসে না, আমার নবীর আইয়ামে মুজতাহিদিনকে ভালোবাসে না, আমার নবীর উলামা একরামকে ভালোবাসে না, আমার আল্লাহর মসজিদ, আমার নবীর মাদ্রাসাকে যদি ভালোবাসে না, কোশ্চিন কালেও আপনার হাসর বেঈমানের সাথে হবে না, আপনার হাসর হবে নবীদের সাথে, আপনার হাসর হবে সাহাবাদের সাথে, আপনার হাসর হবে এরকম ভাবে তাবেঈনদের সাথে, আলেমদের সাথে, মুফতিদের সাথে, মুহাদ্দিসদের সাথে, মাদ্রাসা প্রেমিক উলামা একরামের সাথে আপনার হাসর হবে। মানে আপনি হাসতে হাসতে আল্লাহর তরি জান্নাতের মেহমান হয়ে যাবেন। কিন্তু আজকে পুরো উল্টা, আজকে মুসলমান মুসলমানকে পছন্দ করে না, মুসলমান বেঈমানকে বড় ভালোবাসে। মুসলমান মুসলমানের দোকান থেকে বাজার করে না, মুসলমান বেঈমানের দোকান থেকে বাজার করে। তুমি কত বড় ক্ষতি করতেছো। তুমি যদি একজন মুসলমানের দোকান থেকে বাজার করো, তোমার এই মাল থেকে তোমাকে মাল দিয়ে সে যদি 2 টাকা উপকৃত হয়, স্ত্রী সন্তান নিয়ে সে বসবাস করবে, সে একটু নামাজ কালাম পড়বে, একটু দিনদারি করবে, তুমি সব পেয়ে যাইবা। আর বেঈমানের দোকান থেকে তুমি খাবার ক্রয় করো, খাবার ক্রয় করার পর এবার এই বেঈমান যে স্বাবলম্বী হয়েছে বা হবে, এর কারণে ওর আজীবনের প্ল্যান কিভাবে তোমাকে ধ্বংস করা যায়, কিভাবে তোমার মুসলমানদেরকে নষ্ট করা যায়, ঠিক কিনা বলো?